ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ কটনের উপর গ্লিটারি জরি সুতা দিয়ে কাজ করা। অনেক সুন্দর হচ্ছে গ্লিটারি যে আফসানটা থাকবে, অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজে রয়েছে, একেবারে পাইকারি দাম। ফার্স্টের কালারটা থাকবে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ গ্লিটারি, যেই গ্লিটারি যে আফসানটা কিন্তু করা, এগুলো হচ্ছে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আর ইন্ডিয়ান একটা প্যাটার্নের মধ্যে থাকবে সম্পূর্ণ ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট কটন। কাপড়ের গুণগত মান, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট। তারপরে সাথে যদি একটা দোপাট্টা থাকে, আর প্রত্যেকটা ড্রেসের লং কিন্তু আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ফিফটি প্লাসের উপরে। দোপাট্টাটা তিন হাত বহরের মধ্যে চলে আসবে। একের পর এক কালেকশনগুলো দেখিয়ে দিব। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমে। ফাইনালি এই কালারটা কিন্তু হচ্ছে বেস্ট একটা লুক, ডিজাইন, কালার কম্বিনেশন, এটাও সুন্দর চলে আসবে। সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাপড় কোয়ালিটি, প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দিচ্ছি ফেভারিট একটা ড্রেস। ওনাতেও কিন্তু হচ্ছে গ্লিটারি আফসান করা থাকবে। তো এগুলো হচ্ছে প্যাটার্নটাই হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান একটা প্যাটার্ন। কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, ডিজাইনটাও দেখেন, একেবারে ডিফারেন্টভাবে কিন্তু হচ্ছে গ্লিটারি এটা করা। প্রাইসটা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। সাথে যদি একটা দোপাট্টা থাকে অনেক সুন্দর। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ। তারপর এই কালারটাও দেখতে পারেন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, একটু ডিফারেন্ট কালার, মিষ্টির সাথে কম্বিনেশনটা চলে আসবে। একটু সেম প্রাইজে। সাথে যদি এটা প্যান্টের কাপড় আর দোপাট্টা তো কোনো কথাই নেই, অনেক সুন্দর একটা দোপাট্টা। একটু সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকবে মাত্র অনলি ফর এগারোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে পানি কালার বা আঙ্গুর কালারটা বলা যেতে পারে, অনেক সুন্দর। একটু প্রাইসটাও কিন্তু সেম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। মিষ্টি কালার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা মিষ্টি কালার ডিজাইনটা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে। প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি বেস্ট কোয়ালিটি ড্রেসগুলো চলে আসবে। প্রাইসটা কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে, সর্বনিম্ন কিন্তু ছয় পিস। এই কালারটা ইজিলি একটা পারফেক্ট একটা কালার কম্বিনেশন, ডিজাইন অনেক সুন্দর। আর এটা হচ্ছে মাত্র কি থাকবে দোপাট্টা। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস, নকল হতে সাবধান। কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণ বেস্ট কোয়ালিটি ড্রেসগুলো থাকবে এই ড্রেসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। একটু সেম প্রাইজে পিএস কালার। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।